কর্মীদেরকে কোন রকম কোন ভয় দেখাবে না আমি আশা করব প্রশাসন নিরপেক্ষ থাকবে পুলিশ নিরপেক্ষ থাকবে কমিশন নিরপেক্ষ থাকবে সরকার নিরপেক্ষ থাকবে আর যদি নিরপেক্ষতার কোন ঘাটতি আমরা দেখি পাঁচই অগস্টের কথা সবাই স্মরণে রাখবেন এটা যে কোনো আসনেই কিন্তু হইতে পারে প্রশাসনকে অনুরোধ করব নিজের আইনের ভেতরেই আপনারা কাজ করবেন প্রশাসনকে অনুরোধ করব কোন প্রার্থীকে ডান চোখে আর কোন প্রার্থীকে বাম চোখে দেখবেন না প্রশাসনকে অনুরোধ করব বিনীতভাবে অনুরোধ করব আইন সকলের জন্য সমান আইনের প্রয়োগ যেন সবার ক্ষেত্রে সমান হয় আমার প্রিয় ভাই ও বোনেরা আপনারা দেখেছেন সতেরো বছর আমি মানুষের অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য মানুষের বাক জন্য মানুষের বৈষম্য কমিয়ে আনার জন্য দুর্নীতি বন্ধের জন্য লুটপাট বন্ধের জন্য সংগ্রাম করেছি আপনারা দেখেছেন গত সতেরো বছর আমার বিরুদ্ধে দশটা মামলা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে আবার আঠাশে অক্টোবরের পর খুনের মামলাও হয়েছে সুতরাং এই মামলা মাথায় নিয়েই সংসদে দাঁড়িয়ে আমি কথা বলেছি এই মামলা মাথায় নিয়েই টেলিভিশনের টকশোতে আপনারা আমাকে সরকারের বিরুদ্ধে কথা বলতে এই মামলা হামলা মাথায় নিয়ে আমার বাড়ি ভাঙচুর হয়েছে আপনারা দেখেছেন যখন ছাত্র জনতার আন্দোলন ভীষণ রকম ভাবে সরকার চাইছে দমন করতে দুই হাজার চব্বিশ সালের অগাস্ট মাস এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ আমি কোথায় ছিলাম আমি রাজপথে ছিলাম সুতরাং মানুষের অধিকারের পক্ষে সাধারণ মানুষের পক্ষে যেই মানুষগুলোর কথা সহজে শোনা যায় না সেই মানুষগুলোর পক্ষে আমি 17 বছর কাজ করছি কি জীবনও যদি আমার তাদের সঙ্গে থেকে তাদের পক্ষে লড়াই করে কাজ করতে হয় আমি তাদের পক্ষে লড়াই করতে প্রস্তুত